নমস্কার বন্ধুরা, আমার channel Stitch and Cook by সোমাতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো দেখুন, আজকে খুব সহজে যে কোনো বয়সের বাচ্চাদের জন্য আপনারা ব্লাউজ তৈরি করতে পারবেন। তো আমি এখানে পুরোটা দেখাবো। তো এটা হচ্ছে আমার লাই মেন কাপড় আর ডান দিকেরটা হচ্ছে আমার লাইনিং কাপড়, ঠিক আছে? তো এখানে আমি A to Z cutting cutting and stitching দুটোই দেখাবো। তো আপনারা এর সাহায্যে যে কোনো বয়সের বাচ্চাদের জন্য ব্লাউজ তৈরি করতে পারবেন খুবই সহজে। তো দেখুন, এখানে আমি লাইনিং কাপড়টাকে চার ফোল্ড করে রেখেছি, কারণ আমার এখানে দুটো পার্ট বেরোবে, পেছনের পার্ট সামনের পার্ট দুটো একসঙ্গে বেরোবে এবং আমার হাতের যে সাইডটা ওটা কিন্তু জয়েন্ট সাইড আছে, ঠিক আছে? তো এখানে দেখুন আমি সাড়ে এগারোতে দাগ দিচ্ছি, কেননা আমার সাড়ে দশ হবে রেডি যে ব্লাউজটা হবে তার মাপ, আর তার সঙ্গে এক ইঞ্চি এক্সট্রা দিয়েছি। তো আপনাদেরও ব্লাউজ যতটা লম্বা নিতে চান সেই মাপটার সঙ্গে এক ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবেন। তো নিয়ে নিয়েছি। এরপর দেখুন এখানে আমি পুটটা পুটের জন্য দাগ দিচ্ছি। তো এখানে পুট নিয়েছি সাড়ে পাঁচ ইঞ্চি। তো আপনারা যদি পুট ঠিক করে নিতে না পারেন তাহলে আপনারা পুট যা থাকবে সেটাকে আপনারা হাফ করে নেবেন, তো যত হবে তত নিয়ে নেবেন। তো আমি এখানে পুটও নিয়েছি সাড়ে পাঁচ, মোহরাও নিয়েছি সাড়ে পাঁচ ইঞ্চি। এবার দেখুন এই দুটো দাগকে সোজা করে দেবো। আর এই যে মোহরার যে শেপটা দাগটা বেরিয়েছে এখান থেকে আমরা ছাতির মেজারমেন্ট নেব। তো আপনাদের ছাতি যা থাকবে তাকে চার ভাগের এক ভাগ এখানে আপনারা নিয়ে নেবেন, মানে ছাতি যা থাকবে তাকে আপনারা চার দিয়ে প্রথমে ভাগ করে নেবেন, যত হবে তত নিয়ে নেবে। তার সঙ্গে এক্সট্রা আমি আরও এখানে দু ইঞ্চি নেবো, কেননা বাচ্চা খুব সহজেই বড় হয়ে যায়, তার জন্য এখানে আমি দু ইঞ্চি করে এক্সট্রা কাপড় এক্সট্রা রেখেছি যাতে অনেকদিন পর্যন্ত বাচ্চারা পরতে পারে। এবার দেখুন কোমরে এখন আমি এখানে কোনো মেজারমেন্ট নেব না, তো এটা আমি একদম যখন cutting মানে ফিটিংস করবো তখন মেজারমেন্টটা নিয়ে নেব। এবার দেখুন এখানে বগলের দিকে এক ইঞ্চি ওপর একটা দাগ দিয়ে আমি শেপ দিয়ে দিয়েছি, এটা হচ্ছে আমাদের পিছনের বগল মোহরা। তো আমি সামনে বগল মোহরা কিন্তু আলাদাভাবে cutting করব। তো এখন আমি এতটা পর্যন্ত করে পুরোটা কেটে নিচ্ছি। তো দেখুন এখানে আমি পুরোটা কেটে নিয়েছি, ঠিক আছে? যেমন রেখেছি ঠিক তেমনটা হুবহু আমি এখানে দাগের উপর দিয়ে কেটে নিচ্ছি। আর কোমরটা কিন্তু এখন নিইনি, ওটা একদম আমি cutting যখন আমি স্টিচিং করব তখনই মেজারমেন্টটা নিয়ে নেব। তো দেখুন এখানে আমার দুটো পার্ট বেরিয়ে গেছে, একটা হচ্ছে ব্যাক পার্ট, একটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ঠিক আছে? তো এবার এখানে আমি তালপাট cutting করব। তো তালপাট কিন্তু সবসময় সামনে পাটের দিকে cutting হয়, কখনও কিন্তু পিছনের দিকে cutting হয় না। এবার দেখুন আমি সামনের দিকে কাপড়টাকে ভালোভাবে প্রথমে সেট করেছি, করে এবার এখানে যেখানটাতে আমরা বগলের শেপটা মানে বগল মোড়া শেপটা দিয়েছিলাম ওখানটাতেই ভিতর দিকে আরও আমরা পৌনে এক ইঞ্চি অথবা হাফ ইঞ্চি ওপরে একটা ভেতরে একটা দাগ দিয়ে দেবো। দিয়ে ওই দাগটা কিন্তু পুট লাইনের সঙ্গে দেখুন মিলিয়ে দিচ্ছি। দিয়ে এবার এখানে হাফ ইঞ্চি অথবা পৌনে এক ইঞ্চি ওপরে একটা দাগ দিয়ে এরকমভাবে শেপ দিয়ে দেবেন। তো এটা হচ্ছে আমাদের সামনের মোহরা। তো দেখুন এ খুব সহজে কিন্তু সামনের মোহরে মানে তালপাট যেটাকে বলে ওটা কিন্তু cutting হয়ে গেল। এবার দেখুন আমি এটা কেটে নিচ্ছি। তো তালপাট কিন্তু যখন আমরা cutting করব হাতাতেও কিন্তু আমরা তালপাটটা cutting করব এবং হাতার এক সাইডে কিন্তু তালপাট cutting হয়, তো ওটা আমি পরে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন এখানে আমার পুরো cutting হয়ে গেছে। তো এবার হচ্ছে আমরা এখানে গলার চাওড়াটা দেবো। তো গলার চামড়া এখানে চাওড়াটা এখানে আমি দুই ইঞ্চি নিয়েছি, আর এটা ওই সামনের দিকে। তো আপনাদের যতটা লেন্থ দরকার তার সঙ্গে হাফ ইঞ্চি এক্সট্রা দিয়ে এখানে আপনারা দাগ দিয়ে দেবেন। তো দেখুন আমি দাগ দিয়ে দিয়েছি। এবার হচ্ছে এখানে চাওড়াটা নিয়ে নিয়েছি। এবার দুটো এরকমভাবে করলে আপনাদের শেপ দিতে খুবই সুন্দর হয়। তো দেখুন এখানে আমি রাউন্ড শেপ করে নিয়েছি, আমার এখানে রাউন্ড হবে তার জন্য। তো পিছনেও কিন্তু আমার রাউন্ড হবে, তো পিছনেও আমি সেমভাবে করে নেব।
আর সামনের গলা যতটা চওড়া নেবেন পিছনের গলা কিন্তু ততটাই চওড়া নেবেন। তো সামনে দেখুন আমি দুই ইঞ্চি নিয়েছি, পিছনে কিন্তু তাহলে আমি দুই ইঞ্চি নেব। তো এবারে পিছনেও সেম, যতটা আপনাদের পিঠের লেন্থ রাখতে চান তার সঙ্গে হাফ ইঞ্চি এক্সট্রা দেবেন, দিয়ে সেটা কিন্তু দাগ দিয়ে দেবেন। তো পিছনে এখানটাতে আমি একটু খেলানো করতে চাই, তাই নিচের দিকে চওড়াটা কিন্তু আমি আড়াই ইঞ্চির থেকে একটু বেশি নিয়েছি। নিয়ে এবার দেখুন দুটো দাগকে আমি এখানে ভালোভাবে মিলিয়ে দেবো, ঠিক আছে। তাহলে একটা চৌকো বক্স হয়ে গেল। এবার এটাকেও আপনারা এভাবে যে কোনো ধরনের শেপ দিতে পারেন। তো আমার এখানে পেছনেও কিন্তু রাউন্ড শেপ হবে। তো এবার হয়ে গেছে কমপ্লিট পুরোটা শেপ দেওয়া। এবার জাস্ট কেটে নেব। দেখুন যেমনটাভাবে দাগ দিয়েছেন তার উপর থেকে পুরোটা আপনারা এখানে কেটে নেবেন, ঠিক আছে। আপনারা এখানে যে কোনো ধরনের ডিজাইন কিন্তু করতে পারেন, খুবই ভালো দেখায়। তো আমার কাস্টমার কিন্তু গোল বলেছিল, তাই আমি এখানে গোল করেছি। এখানে দেখুন আমার কাটা হয়ে গেছে। তো আমি এইভাবে আর একটা যেটা আছে ওটাকেও আমি ভালোভাবে কেটে নেব। তো দেখুন এখানে আমার দুটোই কিন্তু কাটা হয়ে গেছে। আমি দুটো পাটি কেটে রেখেছি এবং দুটো পাট সামনে রেখেছি। এবার এটা জাস্ট মেন কাপড়ের উপর রাখবো, রেখে একদম হুবহু আমরা এখানে ছাপটা তুলে নেব। এখানে আর কিছু করার নেই। কিন্তু একটা জিনিস আপনারা এখানে মনে রাখবেন, পিছনের যে পাটটা ওটা কিন্তু যেন আমাদের জোড়া সাইডের দিকে cutting করি, কেননা যেহেতু আমাদের সামনের দিকে হুক আর হুকের ঘর হবে, সেটা ছাড়া দিকে পড়লেও কোনো অসুবিধা নেই, তাই ওটা কিন্তু যেন আমাদের জয়েন্ট সাইডে হয়। তো দেখুন এটা হচ্ছে আমাদের সামনের পাট। সামনের পাটে যেহেতু আমাদের হুক আর হুকের ঘর বসবে, তার জন্য আমার আমি কাপড়টাকে এখানে ছাড়িয়ে নিচ্ছি, কেননা আমার কাপড়টা জয়েন্ট পড়েছিল। আপনাদের যদি জয়েন্ট না পড়ে তাহলে খুবই ভালো, আর ছাড়ানোর দরকার নেই। আর যদি এরকমভাবে জয়েন্ট পড়ে তাহলে এখানে ছাড়িয়ে নেবেন, প্রথমে মানে কেটে নেবেন যেটাকে বলে। তো দেখুন আমি প্রথমে মেন কাপড়টা কেটে নিয়েছি, এবার আমি এখানে লাইনিং কাপড়টাও কেটে নেব। তো টোটাল দেখুন এখানে আমার চারটে কিন্তু কাপড় বেরিয়ে যাবে। এই দেখুন টোটাল চারটে কাপড় আমার এখানে বেরিয়েছে। তো আমার এখানে পুরো cutting কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এখানে হাতাটা cutting করব। তো হাতার ভিডিও কিন্তু আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখে নেবেন কেমন আমি হাতাটা cutting করি, ঠিক আছে। এখানে দেখুন আমার সব কিছু cutting কমপ্লিট। এবার আমি এখানে সেলাই করে আপনাদেরকে দেখাবো। তো দেখুন এটা হচ্ছে আমার পিছনের পার্ট। তো পিছনের পার্টে কিন্তু আমি এখানে লাটকেন ইউজ করবো, আপনারা চাইলে করতেও পারেন না করতেও পারেন। তো পিছনের পার্টটা কিন্তু সোজা দিকে আছে, তার উপর থেকে লাইনিং কাপড়টা রাখবো, রেখে একদম দুশো দুশো করে গলা দিয়ে আমরা সেলাই করে দেবো। এভাবে করলে কি হয়, কোনো ধরনের গলা মানে যেটা গলা পট্টি বলে আমরা বলি যেটাকে আমরা, ওটা কিন্তু বসানোর কোনো মানে এখানে দরকার হয় না, খুব সহজেই কিন্তু এটা বসালেই হয়ে যায়। তো এখানে কিন্তু আলাদা করে আমি আর কোনো রকমের গলা পট্টি বসাবো না। এই দেখুন কত সহজে কিন্তু হয়ে যাচ্ছে। এবার এখানে দেখুন লাটকানি দিয়ে দিচ্ছি। তো লাটকানি কীভাবে দিতে হয় এটা কিন্তু আমি আগেও অনেকগুলো ভিডিওতে আমার বলে রেখেছি, সেখান থেকে কিন্তু আপনারা সহজেই দেখে নেবেন, ঠিক আছে। এই দেখুন আমার এখানে হয়ে গেছে। এবার পুরোটা সেলাই করার পর ছোটো ছোটো করে কেটে নেব। তো এই কাটটা কেন দিচ্ছি, যাতে লাইনিং কাপড়টা ভেতর দিকে খুব সহজে কিন্তু যাতে চলে যায়। এবার দেখুন এর ওপর দিয়ে আমরা একটা চাপ সেলাই দেবো। চাপ সেলাইটা কিন্তু মেন কাপড়ের ওপর কখনোই দেবেন না, এটা কিন্তু সবসময় লাইনিং কাপড়ের ওপরেই দেবেন, লাইনিং কাপড়ের ওপরেই দেবেন। তো দেখুন এখানে আমি লাইনিং কাপড়ের ওপর দিয়ে কিন্তু চাপ সেলাইটা দিয়ে দিচ্ছি।
জাস্ট ধরবো, ধরে কাপড়টাকে সেট করতে করতে লাইনিং কাপড়ের ওপর থেকে আমরা চাপ সেলাইটা পুরোটা এখানে দিয়ে দেবো, কখনোই কিন্তু মেন কাপড়ের ওপরে দেবেন না, ঠিক আছে? তো দেখুন এখানে আমার এটা হয়ে গেছে। এবার জাস্ট আমি কাপড়টাকে ধরবো, ধরলে দেখবেন মেন মানে যে লাইনিং কাপড়টা আছে ওটা কিন্তু খুব সহজে পিছনের দিকে চলে যাবে। আমরা যে ছোটো ছোটো কেটেছিলাম এই কারণে। আর কাটগুলো এমনভাবে দেবেন যেন সুতোটা না কেটে, জাস্ট কাপড়টাকে একটু একটু করে কেটে দেবেন, ঠিক আছে? এই দেখুন কত সহজে কিন্তু পিছন দিকে কাপড়টা চলে গেল। এই দেখুন কত সহজে কিন্তু হয়ে গেছে। এবার এর উপর দিয়ে আমরা আবার একটা চাপ সেলাই দেবো। এবার কিন্তু মেন কাপড়ের ওপরে দেবো। আর মেন কাপড়টা লাইনিং কাপড়টা ভালোভাবে সেট করে নেবেন, মানে সমানভাবে করে নেবেন, করে এর ওপর দিয়ে আমরা করে একটা করে চাপ সেলাইটা জাস্ট দিয়ে দেবো। এই দেখুন জাস্ট মেন কাপড়টা ধরবো এবং ধার বরাবর ভালোভাবে হাতে ফিনিশিং করতে করতে করবেন যাতে খুবই সুন্দর দেখায়। এরকমভাবে দেখুন আমি চাপ সেলাইটা এখানে করে নিয়েছি। এবার আমি এখানে টেকিন দেবো। তো টেকিনের জন্য এই যে মিডিলটা আছে, আপনারা যদি না মিডিল পান তাহলে একবার ভাঁজ করে নেবেন, ভাঁজ করে দেবেন মিডিলটা পেয়ে যাবেন। তো এখানে তারপরে আমি দু সাইডে তিন ইঞ্চি তিন ইঞ্চি করে টেকিন দিচ্ছি। আপনারা চাইলে এখানে সাড়ে তিনও অথবা চারও দিতে পারেন। তো আমি এখানে খুব ছোটো টেকিন দেবো, খুব বড় টেকিন দেবো না। তো তার জন্য আমি এখানে তিন ইঞ্চি লম্বা এবং তিন ইঞ্চি চওড়ায় টেকিনটা নিয়েছি, ঠিক আছে? আপনারা চাইলে কিন্তু সাড়ে তিনও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এবার দেখুন জাস্ট কাপড়টাকে ধরবো, মেন কাপড় এবং লাইনিং কাপড়টা জাস্ট ধরবো, ধরে এখান থেকে হাফ ইঞ্চি বরাবর সেলাই, পিছন দিকে যেত না। তো এবার দেখুন জাস্ট রাখবো মেন কাপড়ের ওপর ধরে এর উপর দিয়ে একটা আমরা এখানে চাপ সেলাইটা দিয়ে দেবো। তো আমি এক পাশটাও কিন্তু করে নিয়েছি। তো আমি আর এক পাশে যেটা আছে আমি ওটাকেও কিন্তু সেমভাবে কিন্তু একই পদ্ধতিতে করে নেব, ঠিক আছে? তো দেখুন এখানে আমার <clears throat> করে নিয়েছি। তো এবার হচ্ছে এখানে আমরা টেকিন দেবো। তো সামনের পাটেও কিন্তু টেকিন দিতে হয়, কেননা বাচ্চাদের ব্লাউজের তো আর খাপ হবে না, তার জন্য টেকিনে blouse করতে হয়। তো এখানেও দেখুন আমি তিন ইঞ্চি করে নিয়েছি লম্বা চওড়া, দিয়ে জাস্ট হাফ ইঞ্চি করে ধরবো, ধরে উপরের দিকে কোণ করে তুলে দেবো। আর অবশ্যই করে কিন্তু দুটো করে সেলাই দেবেন। দেখুন আমি এটা করে নিয়েছি। তো এটা হয়ে যাওয়ার পর আমি যে আরও একটা আছে আমি সেটাতেও কিন্তু এভাবে টেকিনটা দিয়ে দেবো। দেখুন ঠিক এমনটা দেখাচ্ছে। আর একটা পাশেও আমি কিন্তু টেকিনটা দিয়ে দিয়েছি। এবার দেখুন দুটো ব্লাউজ আমি সামনাসামনি মুখোমুখি রেখেছি। এবার পোর লাইন আমাদের জয়েন করতে হবে। তো এরকম সোজার সঙ্গে কিন্তু সবসময় সোজা পাটে জয়েন্ট হয়। তো দেখুন সোজার সঙ্গে সোজা রাখবো, তো দুটো কাপড়কে একসঙ্গে ধরবো, ধরে এখানে আমি হাফ ইঞ্চি হাফ ইঞ্চি বরাবর পুরোটা আমি সেলাইটা করে দেবো। তো দেখুন এখানে আমার পুট লাইনটা কিন্তু সেলাই হয়ে গেছে। তো এরপর আমি এখানে হাতাটা বসিয়ে দেখাবো। তো কীভাবে হাতা বসাতে হয়, হাতা কীভাবে রেডি করতে হয়, এটার ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে অবশ্যই দেখে নেবেন। আর এখানে দেখুন আমি কুঁচি দিয়েছি হাতে, কত সুন্দর কুচিটা হয়েছে দেখুন। তো এইভাবে কীভাবে দু মিনিটে আপনারা কুচি তৈরি করতে পারবেন এটার ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই গিয়ে একবার দেখে নেবেন। খুবই ইজি ব্যাপার, আপনারা করলে অবশ্যই করতে পারবেন, খুবই সহজ বিষয়, ঠিক আছে? আপনারা একবার অবশ্যই দেখে নেবেন এবং দেখে একবার আমার ট্রাই করবেন। তো হাফ ইঞ্চি বরাবর সেলাই দিয়ে উপর থেকে কোণ করে জাস্ট তুলে দেবো, ঠিক আছে?
তো দেখুন আমার হাতের দিকে একটু লক্ষ্য রাখুন, জাস্ট নিচে হাফ দিক হাফ ইঞ্চি করেছি আর উপরে দিয়ে কিন্তু কোণ করে জাস্ট তুলে দিয়েছি। তো আমার এখানে দেখুন হয়ে গেছে। আর অবশ্যই করে কিন্তু দুটো করে সেলাই দেবেন। তো আমি একটা করে আর একদিকেও করে কিন্তু করে নিয়েছি। তো আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন এরকমটা ঠিক দেখাচ্ছে, দেখেছেন? এবার হচ্ছে আমরা এখানে সামনের যে পাটটা ওটাও কিন্তু রেডি করে নেব। তো সামনের পাটটাও একই রকমভাবে সোজার উপরে লাইনিং কাপড়টা রাখবো, রেখে গলার মধ্যে দুশো দুশো করে সেলাই দেবো, দিয়ে করে নেব। এখানে দেখুন আমি দুটো কাপড়কে সোজাসুজি আগে রেখে দিয়েছি। আর সবসময় কিন্তু মেন কাপড়ের সোজা দিকের উপর কিন্তু লাইনিংটা বসাতে হবে, তাহলেই কিন্তু লাইনিংটা পেছনের দিকে চলে যাবে। তো দেখুন জাস্ট ধরবো, গলা দিয়ে ধরে পুরোটা আমি দুশো দুশো করে সেলাই করে দেবো। যেমন আমরা পিছনেরটা করেছিলাম ব্যাক পার্টে পিঠের দিকটা, সেরকমভাবে কিন্তু পুরোটা আমি এখানে করে নেব। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন আরও অনেক ধরনের ভিডিও দেখার জন্য। আর অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন আমার ভিডিও আপনাদের কেমন লাগছে বা আপনারা কোন টপিকের উপর আরও ভিডিও দেখতে চান, আমি অবশ্যই সেসব ভিডিও করার চেষ্টা করব। তো দেখুন এখানে আমার কথা বলতে বলতে পুরোটা আমি সেলাইও করে নিয়েছি। আর এখানে হচ্ছে ছোটো ছোটো আমি কেটেও নিয়েছি। তো কাটগুলো কিন্তু এমনভাবে দেবেন যেন সুতোটা না কেটে যায়, বারবার কিন্তু বলছি, ঠিক আছে? তো এরকমভাবে করে এর উপরে একটা চাপ সেলাই দিয়ে দেবো। তো চাপ সেলাই ওখানে আমার দেওয়া হয়ে গেছে। এবার জাস্ট ধরবো, দেখুন লাইনিং কাপড়টা কত সহজে কিন্তু পিছন দিকে চলে যাচ্ছে। আমরা যে ছোটো ছোটো কেটেছিলাম এটা যদি না কাটতাম তাহলে কিন্তু কাপড়টা অত সহজে ভালোভাবে ঘুরতো না, ঠিক আছে, পিছন দিকে যেত না। তো এবার দেখুন জাস্ট রাখবো, মেন কাপড়ের করার পর আরেক পাশে সেলাই করে নেবো হাতা। তো আমি এখানে দেখুন হাতাটা সেলাই করে নিয়েছি। আর অবশ্যই করে কিন্তু দুটো করে সেলাই দেবেন। তো এখানে আমি হুকের ঘর এবং হুক পট্টির যে ঘর ওটাও আমি রেডি করে নিয়েছি। তো এটাও কিন্তু ডিটেলসে আমার ভিডিওতে বলা আছে কীভাবে করতে হয়, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। এবার দেখুন হুক আর হুকের যে ঘরটা আছে ওটা কিন্তু একটার উপর একটা রাখবো, রেখে এরকমভাবে আমি প্রথমে পিন করে নেবো, ঠিক আছে? দেখুন যেন না সরে যায়, মাথা এবার উপরে এবং নিচে দুদিকে কিন্তু আমি পিন করে নিচ্ছি, উপরেও করে নিয়েছি, এবার নিচের দিকেও আমি কিন্তু পিন এখানে দেখুন করে নিচ্ছি। তো পিনটা করে নিলে কিন্তু সরে যায় না। এবার দেখুন এই দুটো কাপড়কে ধরবো, ধরে এর মিডিল বের করাতে হবে, ঠিক আছে? তো এরকম না জাস্ট ধরবো, দুটো কাপড়কে ধরে এরকমভাবে সমান করে নেবো, তাহলে এর মিডিলটা বেরিয়ে যাবে। তো এবার এই মিডিলে কিন্তু আমাদের এখানে দাগ দিয়ে দিতে হবে। তো দেখুন এরকমভাবে প্রথমে দাগ দিয়ে দেবেন। তো এর মিডিল আর পিছনের যে মিডিলটা আছে, তো আপনার যদি না পান তো দুটো মানে কাপড়টাকে ভাঁজ করবেন, ভাঁজ করলে কিন্তু মিডিলটা পেয়ে যাবেন। তো ওই মিডিল আর এই মিডিল কিন্তু একসঙ্গে জয়েন করে নেব, দিয়ে একটা আমরা এখানে পিন করে নেব যেন কাপড়টা না সরে যায়। এবার দেখুন কীভাবে করছি আমি, যে হাতার দিক থেকে হাতাটাকে মোড়াবো, ধরে একদম ধার বরাবর এক দুশো দুশো করে কাপড় দিয়ে আমরা পুরোটা সেলাই করে নেব, ঠিক আছে? তো দেখুন যারা দুশো দুশো করে বা হাফ ইঞ্চি হলেও কোনো অসুবিধা নেই, দিয়ে আপনারা এখানে সেলাইটা করে নেবেন পুরোটা নিচ পর্যন্ত একদম। তো এখানে আমার একটা দিক করে নিয়েছি, তো আমি আর একটা দিকেও করে নেব। করে আমি এখানে কোমর পট্টি বসিয়ে নেব, গলা পট্টি আর বসানোর দরকার নেই, কোমর পট্টি আমি এখানে গলা পট্টি আর বসানোর দরকার নেই, কোমর পট্টি আমি এখানে বসিয়েও নিয়েছি। আর হেম সেলাইও দেখুন এখানে করে নিয়েছি। এবার আমাদের এখানে মেন ফিটিংস করতে হবে।
আবার যেরকম আমরা আগের আগে যেরকম আমরা পিন করে নিয়েছিলাম মিডিল টু মিডিল, সেরকমভাবে পিনও করে নিয়েছি, ঠিক আছে। এরপর কিন্তু আপনাদেরকে মিডিল মানে যেটা মেন ফিটিং সেটা করতে হবে, তার আগে কিন্তু এরকম পিন করে নেবেন, তাহলে কিন্তু ফিটিংসটা খুবই সুন্দর হয়। এবার দেখুন কীভাবে করছি। তো হাতার দিকে হাতা যা থাকবে তা কিন্তু আপনারা হাফ করে নেবেন, যত হবে তত আপনারা এখানে নিয়ে নেবেন। আর এখানে দেখুন এই যে মিডিলে আমরা দাগ মানে পিনটা আটকিয়েছি। তো আবার দেখুন আমরা মিডিল থেকে দাগটা দিয়ে দেবো। তো মিডিলে কিন্তু যে মানে যত থাকবে ছাতি তাকে কিন্তু চার ভাগ করে নেবেন। তো চার চার দিয়ে ভাগ করবেন, তাহলে যত হবে তত এখানে দাগটা দিয়ে দেবেন। কোমরও সেরকমভাবে মানে চারের এক ভাগ নিয়ে নেবেন, মানে যত থাকবে আপনাদের কোমর তাকে চার দিয়ে প্রথমে ভাগ করবেন, তো যত হবে সেই মেজারমেন্টে নিয়ে নেবেন। এবার দেখুন তিনটা দাগকে আমি এখানে মিলিয়ে দিয়েছি, আপনারা চাইলে স্কেলের সাহায্যেও মেলাতে পারেন। এবার জাস্ট এর উপর দিয়ে আমরা এখানে সেলাইটা করে নেব। আর অবশ্যই করে দুটো তিনটে করে সেলাই কিন্তু দিয়ে দেবেন মেন ফিটিংসের পরেও, ঠিক আছে। তো দেখুন দাগ বরাবর জাস্ট আমি এখানে সেলাইটা পুরোটা করে নিয়েছি। জাস্ট ধরবো কাপড়টাকে সেট করতে করতে সেলাইটা করে নেব। তো দেখুন এখানে আমার ব্লাউজটা পুরো রেডি হয়ে গেছে। আমি এখানে হুক আর হুকের যে ঘরটা হয় সেটাও কিন্তু তৈরি করে নিয়েছি, বসিয়ে নিয়েছি। তো দেখুন কত সুন্দর হয়েছে। তো আমার ভিডিও যদি ভালো লাগে আপনারা অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করবেন। তো এইভাবে করলে কিন্তু যে কোনো বয়সের বাচ্চাদের জন্য আপনার ব্লাউজ তৈরি করতে পারবেন। তো দেখুন আজকের জন্য এই পর্যন্ত, টাটা।